হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেলাম। আজকে আমাদের উদ্দেশ্য হলো আমরা নোয়াখালী পৌর পার্কে যাব। আমাদেরকে কেমন লাগছে জানাবেন। আমি শম্পা, welcome করছি আমার চ্যানেল around by Sompa's লাইফে। দেখেন আজকের আকাশটা কি সুন্দর। সন্ধ্যা ঘনিয়ে আসলে আকাশটার দিকে তাকালেই মন ভরে যায়, এত সুন্দর লাগে। শুক্র বা শনিবারে আমার মেয়েকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যেতেই হবে। আমাদের বাসা থেকে নোয়াখালী পৌর পার্ক একদমই কাছে, তাই বেশিরভাগই ওইখানেই যাওয়া হয়। আমরা কোথাও গেলে তিনজনেই একসাথে যাই, কারণ একা একা যেতে ভালো লাগে না। এই কারণে আমি, আমার ননদ আর হচ্ছে না রাওনাফ, ওরা ওদের মতো ঘুরতেছে, আমি আমার মতো আকাশ দেখতেছি। আমার থেকে আকাশ দেখতে অনেক ভালো লাগে। আকাশের কালারটা আমি বলতেছি এত সুন্দর, দেখো। এরপর আমার মেয়ে ঝালমুড়ি দেখে সে ঝালমুড়ি খাবে। সে আমার মতো খাদক, সে যাই দেখে তাই খেতে চায়, <laughs> খাওয়ার কোনো কিছু দেখলেই সে খাবে। এরপরে ঝালমুড়ি মামা থেকে আমরা ঝালমুড়ি নিলাম। ঝালমুড়ি ছিল না, এটা ছিল হচ্ছে ঝাল চানাচুর মাখা আর হচ্ছে ডাবলি বুট দিয়েছে। এরপর এটা খেতে খেতে দেখা হয়ে গেল রওনাফের স্কুলের ম্যামের সাথে। স্কুলের ম্যামকে দেখে সে আর আমাদেরকে চেনে না, সে মনে হয় তার বেস্ট ফ্রেন্ডকে পেয়েছে তার সাথে। দেখেন ওই দূরে দেখা যাচ্ছে। আমি অনেকবার লুকাই লুকাই চেষ্টা করছি যে তাকে ইয়া করতে, কিন্তু সে আমাদের দিকে তাকাই না। এরপর আমরা সবাই মিলে খেলাম শাকিল মামার ফুচকা, কিন্তু আজকের ফুচকাটা আমার থেকে একটুও ভালো লাগে নাই, কেমন জানি ইয়ে হয়ে গেছে, ঝালও কম ছিল। আগে এত দোকান ছিল না পৌর পার্কে, সামনে কয়েকটা ফুচকা দোকান ছিল এই, আর এখন অতিরিক্ত দোকান হয়ে গেছে। এখন কোন দোকানটা নাই, এখন কেকের দোকানে চার পাঁচটা, ফুচকার দোকানে তো অভাবই নাই, তারপর আইসক্রিম, স্ন্যাক, মানে অনেক কিছু। এই কারণে পুরো রাস্তা জ্যাম হয়ে যায় আর হাঁটার জায়গাও থাকে না। <laughs> যাই হোক, দেখে না ওর টিচার আর ও কি মজা করতেছে, ঘুরে ঘুরে নাচতেছে। ওর টিচার হচ্ছে পুরো ফ্রেন্ডলি, ও তো ওর টিচারকে পেয়ে আমাদেরকে ভুলে গেছে, কারণ ও উনি এত ভালো, এত মজা করে, উনি মনে হয় যে নিজে বাচ্চা হয়ে যায় বাচ্চাদের সাথে। এ কারণেই আমার মেয়ে ওনাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে। সবাই মাশাআল্লাহ বলবেন। ওদের দিকে তাকিয়ে তো আমার এত ভালো লাগতেছে, ওরা যে কি মজা করতেছে। এরপরে আমরা চলে গেলাম ওনাদেরকে বিদায় দিয়ে একটু ঘুরতে। ঘুরতে ঘুরতে দেখলাম যে ভাইরাল কেক বিক্রি করতেছে। পরে আমি আর আমার ননদ তো কেক দেখলে পাগল হয়ে যায়, কেক কি আমরা যে কোনো খাবার দেখলে পাগল হয়ে যাই। পরে আমরা একটা কেকের ইয়ে ভিডিও নিতে করতেছি, এটা অবশ্য আমরা নিতেছি না, এটা একটা আপু নিতেছে। পরে আমার নজর লাগছে কেকটা উনি উঠাতেই পারতেছে না, যাই হোক অনেক কষ্ট করে উঠাইতে গিয়ে কেকটা থপাস করে পড়ে গেল। পরে আমি বলতেছি যে আই হাই, এটা কেমন নজর লাগছে, ওরা আবার আমাকে কিছু বলবে কিনা। এরপর আমরা ট্রাই করলাম হচ্ছে রসমলাই কেক আর হচ্ছে ম্যাঙ্গো কেক। দুইটা অ্যাভারেজ ছিল, অত ভালো ছিল না, আমার থেকে অত ভালো লাগে নাই, মোটামুটি লাগছে। রসমলাই কেকটা নিয়েছিল একশো বিশ টাকা আর হচ্ছে ম্যাঙ্গো কেকটা নিয়েছিল একশো টাকা। আমার ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন, লাইক করবেন, একটা শেয়ার করবেন, যদি সময় পান তাহলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।